মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কারবারে অর্থাৎ ব্যবসায় সপ্তাহের শেষ ভাগে বড় কোনো প্রাপ্তি হতে পারে। কারবারে বা ব্যবসায় সপ্তাহের শেষ ভাগে বড় কোনো প্রাপ্তি হতে পারে। উচ্চ পদস্থ ব্যক্তিরা কাজের বিরোধিতা করতে পারে। উচ্চ পদস্থ ব্যক্তিরা কাজের বিরোধিতা করতে পারে। মানসিক অস্থিরতা ও ভবিষ্যৎ চিন্তা থাকবে। মানসিক অস্থিরতা ও ভবিষ্যৎ চিন্তা থাকবে। দাম্পত্যের ক্ষেত্রে ও প্রেম প্রণয়ে শুভ দিক দেখাচ্ছে। আর্থিক লেনদেনে সতর্ক হন। ভাগ্য 80% ভালো, রং নীল।